নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আর একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে এলাম। গতকালকের এপিসোডেই বলেছিলাম যে আজকে সকাল নটার এপিসোডে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন আজকের আলোচ্য বিষয় থাম্বনেইলে দেখেছেন, আমি পুনরাবৃত্তি করছি না। তবে প্রতিদিন যেভাবে আপনাদের কাছে অনুরোধ করি মূল বিষয়ে ঢোকার আগে, আজকেও সেভাবে বলি যে যদি ভিডিওটা ভালো লাগে, আপনারাই একমাত্র আমার হাতিয়ার। যদি মনে করেন ভিডিওটাকে একটু বেশি বেশি করে আপনাদের পরিচিত মানুষ এবং পরিচিত গ্রুপগুলোর মধ্যে শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং যদি চ্যানেলটাকে ভালো লাগে এই ধরনের খবর পেতে, কারণ আমি এই ধরনেরই খবর করি, তাহলে আপনারা অনুগ্রহ করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভুল করবেন না পাশের বেল আইকনটাকে টিপে দিতে, যাতে সর্বাগ্রে আমার চ্যানেলের সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছয়। দেখুন, কেন্দ্র এবং রাজ্যে দুটো স্বৈরাচারী এবং জনবিরোধী সরকার চলছে। এই দুটো সরকারের বিরুদ্ধে এবং সরকার যে দুটো দল দ্বারা পরিচালিত সেই দুটো দলের বিরুদ্ধে বামপন্থীরা, বিশেষ করে বামফ্রন্ট, তারা কিন্তু নিরন্তর লড়াই চালাচ্ছেন এবং এই লড়াইটা অত্যন্ত কঠিন। একরকম ঢাল তরোয়ালহীনভাবেই তারা লড়াই করছেন। কেন ঢাল তরোয়ালহীন লড়াই বলছি? ঢাল তরোয়ালহীন এই কারণেই বলছি যে বামফ্রন্টের যে প্রতিদিনের মানুষের বেঁচে থাকার সংগ্রাম পরিচালিত করছে বামফ্রন্ট, সেইগুলো কিন্তু গদি মিডিয়া বা চটি মিডিয়া সেভাবে প্রচারের আলোয় আনছে না। দ্বিতীয়ত, একটা দল বা একটা আন্দোলন পরিচালনা করতে গেলে যে পরিমাণ এই সময়কালে দাঁড়িয়ে, কারণ ওই যে কেন্দ্র এবং রাজ্যের দুটো দল বললাম, তারা যেভাবে কর্পোরেট কায়দায় প্রচার চালায়, অর্গানাইজেশনটা চালায়, সেই রকম অর্থের প্রাচুর্য কিন্তু বামফ্রন্টের নেই। চৌত্রিশ বছরে কোনো অনৈতিকভাবে বামফ্রন্ট আয় করেছে এরকম কিন্তু প্রমাণ বামফ্রন্টের শত নিন্দুকরাও সামনে আনতে পারবেন না। কোনো নেতা, কোনো মন্ত্রী এখনো অবধি গড়াদের ভেতরে শুয়ে গড়াগড়ি খাচ্ছেন না বা খাবেনও না। এখন বামফ্রন্ট চাইছে তার শক্তিটাকে আরও বিস্তৃত করতে, কারণ এই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে তাদেরকে আরও বলিয়ান হতে হবে। এখন এই বলিয়ান হওয়ার কারণে বামফ্রন্টের চেয়ারম্যান biman basu ইতিপূর্বে একটা আবেদন করেছিলেন এসইউসিআইয়ের কাছে, কিন্তু এসইউসিআইয়ের নেতা প্রভাস ঘোষ তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন পত্র মারফত যে আমরা বামফ্রন্টের সঙ্গে নির্বাচনী কোনো সমঝোতায় যাব না, আমরা সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই আন্দোলনে বামফ্রন্ট ডাকলে সেখানে আমরা যাব এবং অংশগ্রহণ করব।
আরেকটি দল সেটা হচ্ছে পিডিএস, যেটা মূলত পরিচালনা করেন আগে সাইফুদ্দিন চৌধুরী ছিলেন, সাইফুদ্দিন চৌধুরী মারা যাওয়ার পরে এখন সমীর পতিতুণ্ডু এবং তার স্ত্রী, এরাই হচ্ছেন দলের সর্বেসর্বা। এবং এই পিডিএস দলটা তৃণমূলের কলকেতে টান দিয়ে তারা চলে, তৃণমূলের উচ্ছিষ্ট খেয়েই তারা বেঁচে আছে। স্বাভাবিক সেই দলের পক্ষে এই ফ্রন্টের মধ্যে এসে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করাটা সম্ভব না। সিপিআইএমের লিবারেশন এই সর্বশেষ বিধানসভার উপনির্বাচনে তারা একটি আসন তাদেরকে ছাড়া হয় বামফ্রন্টের পক্ষ থেকে আলোচনার ভিত্তিতে, নৈহাটি আসন, সেখানে তারা লড়েন এবং নির্বাচনের পরেও কিছু গণ আন্দোলনে তারা বামফ্রন্টের সঙ্গেই রাস্তায় পা মেলাচ্ছেন। কিন্তু বামফ্রন্ট চাইছে যে তাদের মনোভাবাপন্ন, অর্থাৎ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আরও বেশি বেশি করে শক্তিকে এর মধ্যে সন্নিহিত করতে। তো আজকে সেইটা করতে গিয়ে মূলত দুটি দলের বামফ্রন্টের মধ্যে অন্তর্ভুক্তি হওয়ার কথা উঠেছে। একটি দল ফরওয়ার্ড ব্লকের থেকে ভেঙে আসা একটি অংশ, যারা নিজস্ব দলীয় দপ্তর করেছে টালিগঞ্জে, যাদের উদ্যোগে এই দলটা চলে, সেই দলের যিনি নেতা তিনি হচ্ছেন এক সময়ের ফরওয়ার্ড ব্লক নেতা এবং বামফ্রন্ট আমলে ক্যালকাটা কর্পোরেশনও যখন বামফ্রন্ট পরিচালনা করত, সেই ক্যালকাটা কর্পোরেশনের নির্বাচিত চেয়ারম্যানের পুত্র। তো সেই দলের অন্তর্ভুক্তি নিয়ে প্রধানত আপত্তি জানায় ফরওয়ার্ড ব্লক এবং তাদের আপত্তির কারণেই সেই দলটিকে বামফ্রন্টের অন্তর্ভুক্ত করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। আরেকটি দল বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়ে বামফ্রন্টের শরিক হিসাবে কাজ করতে চেয়ে আগ্রহ প্রকাশ করেছে বলে আমরা সূত্র মারফত জেনেছি। সেই দলটির নাম হলো cpi(ml red star, যার নেতার নাম শুনলে আপনারা সকলেই হয়তো চিনতে পারবেন, alik chakraborty. গত কয়েক বছর আগে ভাঙড়ে কৃষি জমির ওপরে যখন পাওয়ার গ্রিড সরকার বসাতে চায়, তখন যার নেতৃত্বে গোটা ভাঙড় অঞ্চলের গরিব মানুষ এবং খেটে খাওয়া মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, লড়াই চালিয়েছিল, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, কিন্তু লড়াই কিন্তু থামেনি। এবং এই alik chakraborty র নেতৃত্বে যে দল অর্থাৎ cpi(ml red star, তারা সেখানে আন্দোলনটাকে পরিচালিত করেছিল ভূমিরক্ষা কমিটি হিসেবে।
এবং সেই ভূমিরক্ষা কমিটির পক্ষ থেকে দু হাজার আঠেরো সালে এই দলটার জন্ম হয়, মানে এই ভূমিরক্ষা কমিটির জন্ম হয় দু হাজার ষোলো সালে, আর তার দু বছরের মাথায় পঞ্চায়েত নির্বাচনে ওই ভাঙড় অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন cpim liberation red star ভূমিরক্ষা উচ্ছেদ প্রতিরোধ কমিটির মাধ্যমে। এবং সেই পঞ্চায়েতের নির্বাচনে লড়াই করে অলিক চক্রবর্তীরা কিন্তু একটা মিরাকেল করে দিয়েছিলেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বা অনেকেই হয়তো জানেন যে ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলাম যে গ্রামে থাকেন পোলেরহাট টু, সেই পোলেরহাট টু পঞ্চায়েতটি দখল নেয় এই ভূমিরক্ষা উচ্ছেদ কমিটি অলিক চক্রবর্তীর নেতৃত্বে। সেখানে পঞ্চায়েত থেকে তৃণমূল উৎখাত হয়ে যায়। তো এহেন অলিক চক্রবর্তীর নেতৃত্বে ওই cpim রেড স্টার তারা বামফ্রন্টের অন্তর্ভুক্ত হবেন বলে শোনা যাচ্ছে। এবং alik chakraborty এতটাই লড়াকু নেতা, যেমন গ্রামবাসীদের নিয়ে লড়াই করতে গিয়ে যে গ্রামবাসীরা তার লড়াইয়ের পাশে ছিলেন তাদের বিরুদ্ধে যেমন একাধিক মামলা দেওয়া হয়েছে মহিলা পুরুষ নির্বিশেষে, পাশাপাশি অলিক চক্রবর্তীর বিরুদ্ধেও ইউএপিএ এক সহ আটষট্টিটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যার মামলা চলছে কোর্টে। ভুবনেশ্বরের এইমস এই কিডসের সামনে থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আজকে এই ধরনের একটি লড়াকু নেতা গ্রামে গঞ্জে তারা কিন্তু ভ্যানগার্ড হিসেবে কাজ করছেন এবং তাদের সংগঠনটাকে বৃদ্ধি করছেন। শহর অঞ্চলে কিন্তু সেই অর্থে তাদের সংগঠন যে মজবুত তা না হলেও গ্রামাঞ্চলে, যেটা বামফ্রন্টের মূল খামতি যে জায়গাটায়, যে গ্রামাঞ্চলে যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু তৃণমূলের দিকে ঘুরে গিয়েছে। সেখান থেকে কিন্তু ফিরিয়ে আনার জন্য এই cpim রেড স্টার তারা আমরা শুনছি যে নিয়মিত কাজ করে যাচ্ছেন, ভ্যানগার্ড হিসেবে কাজ করছেন এবং ওই গরিব মেহনতি মানুষগুলোকে একত্রিত করার চেষ্টা করছেন। তো এহেন একটি দল যদি বামফ্রন্টের অন্তর্ভুক্ত হয় তাহলে মনে হয় বামফ্রন্টের আগামী দিনে শক্তিটা কিঞ্চিত বৃদ্ধি হবে। আমি বলছি না যে এই রেড স্টারকে সঙ্গে নিয়ে বা cpim লিবারেশনকে সঙ্গে নিয়ে বা বামফ্রন্টের অন্তর্ভুক্ত না হলেও আরেকটা সঙ্গী ওই ভাঙড়েরই বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, তারাও কিন্তু যুক্ত হয়েছেন। কংগ্রেসের সঙ্গে কোনো সময় হাত মেলানো হয়েছে, কোনো সময় হাতছাড়া হয়েছে। তবে কংগ্রেস যা গতি প্রকৃতি বোঝা যাচ্ছে, ছাব্বিশ সালের নির্বাচনের আগে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন যে বামফ্রন্টের সঙ্গেই যুক্তভাবে লড়ার। কারণ মাঝখানে তারা একটু মমতা প্রীতি তাদের বেশি হয়ে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা তোল্লাই দিচ্ছিলেন, তাদের নেতা জয়রাম রমেশ, কেসি বেণুগোপাল, এমনকি প্রচ্ছন্নভাবে সমর্থন ছিল সোনিয়া গান্ধীরও। কিন্তু কালক্রমে তারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া যে জোট, সেই জোটটাকে ভাঙার জন্য বিজেপির সুবিধে করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্লান্ত পরিশ্রম এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে দূরত্বটা বৃদ্ধি করছেন, এই সময় দাঁড়িয়ে আজকে কংগ্রেসও আগামী দিনে বামফ্রন্টের সঙ্গে যুক্তভাবে ছাব্বিশে নির্বাচনে লড়াই করতে পারেন বলে অনেকে মনে করছেন। তা বামফ্রন্টের এই যে দলগুলো আরও আগামী দিনে হয়তো কিছু আসবে, বামফ্রন্টের সঙ্গে যুক্ত হবে, বামফ্রন্টের শ্রীবৃদ্ধি হবে, বামফ্রন্টের শক্তি বৃদ্ধি হবে বলেও মনে হয়। আজকে আমি এইটুকুই বললাম, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।